আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Shan's Cooking Home. আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি তা ছোট বড় সবারই পছন্দের। বিকেলে নাস্তার জন্য তো এই রেসিপিটি একদম পারফেক্ট। আর সাথে যদি থাকে এক কাপ চা তাহলে তো কোনো কথাই নেই। আর সেই রেসিপিটি হচ্ছে নুডলসের পাকোড়া। চলুন পাকোড়াটা বানিয়ে ফেলি।
ইনস্ট্যান্ট নুডলস দিয়ে পাকোড়া তৈরি করতে আমি এখানে নুডলসের 4টা কেক নিয়েছি এবং নুডলসগুলোকে আমি পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। নুডলসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন একটু শক্ত করে সিদ্ধ করেছি। এখন আমি নুডলসগুলোকে একটি মিক্সিং বলে ঢেলে দেব। এখানে নুডলসটা আমি আগে থেকে সিদ্ধ করেছি। সিদ্ধ করতে আপনাদের দেখাইনি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখন আমি এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি, এখানে আমি হাফ কাপ পেঁয়াজ নিয়েছি কুচি করে, এগুলো দিয়ে দিচ্ছি আমি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর এখানে আছে ম্যাগি মশলা। এখানে আমি 4টা কেক নিয়েছি, 4টা কেকের মশলাই নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ। তারপর এখানে দিয়ে দিব 3টা ডিম। এখন এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দেই নাই, সেটা হচ্ছে ধনিয়া পাতা। আপনারা যদি ধনিয়া পাতা দিতে চান দিয়ে নেবেন, আমার হাতের কাছে এটা ছিল না, তাই আমি আজকে ধনিয়া পাতাটা এখানে স্কিপ করলাম। এখন আমি এগুলোকে ভালো মতো মেখে নেব। এখানে আমি আপনাদের প্রথম 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে দেখিয়েছি, তা আমার এখানে আরেক চামচ কর্নফ্লাওয়ার লেগেছে, তাই আমি এখানে অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। তো এখন আমার নুডলসটা মাখানো হয়ে গেছে। আমি এখন এই নুডলসগুলোকে পাকোড়া বানাতে চলে যাব। আপনারা দেখে নেন যে পাকোড়াগুলোকে ঠিক এই সাইজগুলো এই সাইজ মতো দিতে হবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার নুডলসটা কিন্তু এখনও শক্ত আছে। নুডলসটা সিদ্ধ করার সময় আপনারা শক্ত শক্ত থাকতেই নামিয়ে ফেলবেন। তো এখন আমি চলে যাব নুডলসের পাকোড়াগুলোকে তৈরি করতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ পাকোড়াগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তাই এখানে তেলটা একটু বেশিই দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে পাকোড়াগুলোকে দিয়ে দিব। নুডলসের ওই পাশটা হয়ে গেছে, এখন এটাকে একবার উল্টিয়ে দিচ্ছি। নুডলসের পাকোড়াগুলোকে আমি এপিট উপিট করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব।
এই তো আমি ইনস্ট্যান্ট নুডলস দিয়ে ইনস্ট্যান্ট পাকোড়াগুলোকে তৈরি করে ফেললাম। খুবই তাড়াতাড়ি হয় এই নাস্তাটি। যদি আপনাদের ঘরে হঠাৎই মেহমান চলে আসে, আপনি মেহমানকে বসিয়ে রেখে ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। হঠাৎ যদি বিকেলে কোনো সময় ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, তাহলেও আপনি এই রেসিপিটি ঝটপটই করে নিতে পারবেন। এত সহজ একটি রেসিপি। আমি আশা করব আপনারাও এই রেসিপিটি ফলো করবেন এবং এভাবে করে নাস্তা বানিয়ে খাবেন। আমি একটি পাকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি যে উপরটা কত ক্রিস্পি এবং ভিতরটা দেখেন কতটা নরম। আপনারাও আমার মতো এভাবে করে এই ইনস্ট্যান্ট নুডলস দিয়ে ইনস্ট্যান্ট নাস্তাটি তৈরি করে খাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।